বাংলাদেশের সকল জেলা প্রশাসক কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সকল চাকরি প্রত্যাশীদের জন্য চাকরির সুখবর। এখানে বাংলাদেশের বিভিন্ন জেলার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিস্তারিত জানুন আমাদের এই ভিডিওতে। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয়, লালমনিরহাট। লালমনিরহাট জেলা প্রশাসক থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 14ই আগস্ট 2025 সালে। পদ নাম্বার 1 রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি, বেতন স্কেল 11,000 থেকে 26,590, গ্রেড 13। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে বাংলায় 25টি এবং ইংরেজিতে 30টি সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পদ নাম্বার 2, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 8টি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে ইংরেজিতে 20টি, বাংলায় সর্বনিম্ন 20টি শব্দ টাইপিং করতে হবে। এরপর 3 নম্বরে রয়েছে বেঞ্চ সহকারী, পদের সংখ্যা 5টি, গ্রেড 16, বেতন স্কেল একই, 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা এবং প্রতি মিনিটে বাংলায় 20টি, ইংরেজি 20টি শব্দ টাইপিং করতে পারতে হবে। 4 নম্বর পদ রয়েছে কপিস্ট, পদের সংখ্যা 4, বেতন স্কেল একই, গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে একই যোগ্যতা, মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা, ইংরেজি থেকে 20টি, বাংলায় 20টি টাইপিং গতিবেগ থাকতে হবে। 5 নম্বরে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা 6টি। এখানে গ্রেড হচ্ছে বেতন স্কেল 8,250 থেকে 22,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 6 নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 9টি, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অবশ্যই শারীরিক প্রতিবন্ধী হতে হলে হবে না। 7 নম্বর পদে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, 6টি পদ সংখ্যা। এখানে বেতন স্কেল একই, 8,250 থেকে 20,010 পর্যন্ত, গ্রেড 20। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলেই চলবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 1/9/2025, মানে সামনের মাসের 1 তারিখে, এবং শেষ হচ্ছে 30/9/2025, মানে সামনের মাসের একেবারে শেষের দিকে। এরপরে রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নোয়াখালী জেলার জেলা কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এটি 24শে আগস্ট 2025 সালে প্রকাশ করা হয়। নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখানো হলো। প্রথম নম্বর পদে রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী ও এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা 9টি। চাকরির গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, কম্পিউটার চালানোর দক্ষতা, word processing, spreadsheet, presentation, basic computer troubleshooting এ দক্ষতা থাকতে হবে এবং প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় 20টি টাইপিং গতিবেগ থাকতে হবে। 2 নম্বর পদে রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী। পদের নাম বেজ সহকারী, পদ সংখ্যা 2টি, গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার চালানোর দক্ষতা, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং কম্পিউটার বিষয়ে আপনার দক্ষতা থাকতে হবে। এছাড়াও বাংলা এবং ইংরেজিতে আপনাকে গতিবেগ থাকতে হবে 20টি করে শব্দ পার মিনিট। এছাড়াও আবেদনটি শুরুর তারিখ হচ্ছে 15/9/2025 এবং শেষ তারিখ হচ্ছে 14/10/2025, অর্থাৎ সামনের মাসের 15 তারিখে এই আবেদনটি আপনারা করতে পারবেন। এইবার নারায়ণগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হচ্ছে। এটি হচ্ছে দপ্তরের নাম নারায়ণগঞ্জ জেলা রাজস্ব প্রশাসকের আওতাধীন অফিসসমূহ। পদের সংখ্যা অফিস সহায়ক, পদের সংখ্যা 11টি, বেতন স্কেল 8,250 থেকে 2,010 পর্যন্ত, গ্রেড 20। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে সমমানের জিপিএ নিয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এবার রয়েছে গোপালগঞ্জ জেলার প্রশাসকের কার্যালয়ের, এটি হচ্ছে পদের নাম হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা 6টি, গ্রেড 14। এটি হচ্ছে আপনার বয়সসীমা 18 থেকে 32। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপি নিয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আবেদন শুরু 19/8/2025 এবং শেষ হচ্ছে 8/9/2025 তারিখ পর্যন্ত।
এরপর রয়েছে হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি। এটি 10 আগস্ট 2025 সালে প্রকাশ করা হয়েছে। প্রথম পদ হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা 4টি, গ্রেড 14, 10,200 থেকে 24,680 পর্যন্ত বেতন স্কেল। স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 2 নম্বরে রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 5টি, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,460, গ্রেড। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো বোর্ড, স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএ লাভ করতে হবে। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে বাংলায় 20টি, ইংরেজিতে 20টি শব্দের গতিবেগ থাকতে হবে কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে। আবেদনের তারিখ 17 আগস্ট থেকে 7 সেপ্টেম্বর 2025 পর্যন্ত আপনারা এই আবেদনটি করতে পারবেন। এরপরে রয়েছে পটুয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদের সংখ্যা একটি, পদ অফিস সহায়ক পদে মানুষজন নেবে, নিয়োগ দিবে হচ্ছে 10 জন। বেতন স্কেল গ্রেড 20, বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 2,010। এখানে স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। শুরুর তারিখ হচ্ছে নিয়ে আবেদনের 11/8/2025 এবং শেষ তারিখ হচ্ছে 10/9/2025 তারিখ পর্যন্ত। এরপরের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে সিরাজগঞ্জ জেলা প্রশাসকের। এখানে প্রথম পদ হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা 3টি, গ্রেড 14। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অনন্য দ্বিতীয় বিভাগ হতে বা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দ্বিতীয় পদ হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 11টি, গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগে অথবা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত এবং প্রতি মিনিটে 20টি বাংলা, ইংরেজিতে 20টি টাইপিং গতিবেগ থাকতে হবে। এরপরের বিজ্ঞপ্তি হচ্ছে ঠাকুরগাঁও জেলা, উত্তরবঙ্গের জেলা ঠাকুরগাঁও এর নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কাছ থেকে। প্রথম পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 5টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490, গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ইংরেজিতে সর্বনিম্ন 20টি, বাংলায় 20টি টাইপিংয়ের গতিবেগ থাকতে হবে। দ্বিতীয় পদ হচ্ছে সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা 1টি, গ্রেড 16। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার দক্ষতা, প্রতি মিনিটে বাংলাতে 20টি, ইংরেজিতে 20টি টাইপিংয়ের গতিবেগ থাকতে হবে। 3 নম্বর পদ হচ্ছে সার্টিফিকেট সংখ্যা 2টি, গ্রেড হচ্ছে 16। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা, বাংলায় 20টি, ইংরেজিতে 20টি শব্দের গতিবেগ থাকতে হবে। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা 5টি, গ্রেড 16। এখানেও আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং সর্বনিম্ন 20টি শব্দ এবং বাংলায় 20টি, ইংরেজিতে 20টি শব্দ আপনাকে টাইপিং গতিবেগ থাকতে হবে। পরেরটি হচ্ছে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, পদের সংখ্যা 2টি, গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা ওই একই, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটারের দক্ষতা এবং সর্বনিম্ন 20টি শব্দ বাংলায়, ইংরেজিতে 20টি শব্দের গতিবেগ থাকতে হবে। আপনাকে জানিয়ে রাখি, নিচের চাকরিগুলোর ক্ষেত্রেও একই শিক্ষাগত যোগ্যতা। 6 নম্বরে রয়েছে ট্রেসার, পদের সংখ্যা 2টি, গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা ওই আগের অনুরূপই, 20টি শব্দ বাংলাতে, ইংরেজিতে 20টি টাইপিং স্পিড এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 7 নম্বরে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা 27টি, গ্রেড 20, স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান সিজিপিএতে উত্তীর্ণ। আবেদন শুরুর তারিখ 14/8/2025 এবং শেষ হবে 13/9/2025 তারিখ। এই ছিল আজকের আলোচনা। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবং ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও আপনাদের কাছে অতি শীঘ্রই পৌঁছাবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য শুভকামনা।